আছে অতএব আর কোনো কথা নাই। এখন থেকে তিন দিন সময় আছে। কয়দিন? কয়দিন? আমাদের পীর সাহেব চরমোনাই যেহেতু আমাদের নির্দেশ দিয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে এই ইউনিয়ন থেকে আমাদের কেন্দ্রের প্রত্যাশা, মোহতারাম কেন্দ্রীয় সভাপতি স্পষ্ট বলে দিয়েছেন পাঁচশো লোকের টার্গেট এই ইউনিয়ন। কত লোক? এটা কি খুব বেশি ভাই? এই ইউনিয়নে কত? কত? আমাদের মনোহর সভাপতি এখানে আছেন, আপনারা একবার একটু শোনাই দেবে, স্লোগান দিয়েছে এই ইউনিয়ন থেকে পাঁচশো লোকই যাবে ইনশাআল্লাহ, কোনো কথা নাই। এই যে আপনারা টার্গেট দিয়েছেন দুইশো তিনশো লোকের এক এক ইউনিয়নের নাম রিলিজ করে দিয়ে আসছি, তো সেখানে যে চরমোনাই ইউনিয়ন পাঁচশো লোক হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। সবাই আপনারা দাঁড়ান একটু, ওই ইউনিয়ন সভাপতি সেক্রেটারি দাঁড়ান। কত লোক? কত লোক? পাঁচশো হবে, পাঁচশো হবে, পাঁচশো হবে, হবে ইনশাআল্লাহ, কোনো কথা নাই। যে যা টার্গেট দিয়েছেন শোনেন, এইটাই ডাবল করতে হবে, কারণ এখানে সর্বোচ্চ সর্বোচ্চ ভূমিকা রাখছে কারা বলেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এদের কোনো সন্দেহ আছে?
না।
আপনাদেরকে একটা উদাহরণ দিই। এই সামনে একটা ব্রিজ আছে, কি জানি কি ব্রিজ জানি, হ্যাঁ বুখাইনগর ব্রিজ। এই ব্রিজের ওপার যদি সংবাদ পান যে ব্রিজের ওপার ছাত্রদের সাথে পুলিশ সেনাবাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ যাইতেছে প্রশাসনের সাথে, কাদের সাথে? ছাত্রদের সাথে। এই কথা শুন না আমি যদি এখানে বসে একটা সংবাদ সম্মেলন করি, ঠিক আছে, কাদের পক্ষে? ছাত্রদের পক্ষে একটা সংবাদ সম্মেলন করলাম, যারা হামলা করছে নিন্দা জানাইলাম, ঠিক আছে, এই রকম একটা সংবাদ সম্মেলন করলাম এই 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 অফিসে বসে। কোথায় বসে বলেন? কোথায় বসে? এই অফিসে বসে। আর আমার হাসান রুহানি ভাই সে এখান থেকে পাঁচ হাজার লোক নিয়ে মিছিল দিয়া ছাত্রদের পক্ষে দাঁড়াইছে, ছাত্ররা বাঁচলে আমি বাঁচবো, ছাত্র মরলে আমরা মরবো, শপথ নিয়ে ছাত্রদের পাশে দাঁড়াইছে। এবার বলেন, আমিও সমর্থন জানাইছি সংবাদ সম্মেলন কইরা, হাসান রুহানিও সমর্থন জানাইছে। এই এই দুই সমর্থনের মধ্যে পার্থক্য আছে কি নাই?
আছে।
পার্থক্য আছে কি নাই? কার কার সমর্থন জোরালো হয়েছে? কেন কেন? কারণ আমি আমাকে সেভ করে সমর্থন জানাইছি, আমি আমাকে সেভ করছি, এবং আমার এই সমর্থনে তাদের মনোবল চাঙ্গা হওয়া ছাড়া আর কোনো কাজে আসে নাই। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কিন্তু হাসান রুহানি ভাই জীবনের ঝুঁকি নেছে যে ছাত্ররা মরলে আমরা শহীদ হবো, ছাত্ররা বাঁচলে আমরা বেঁচে আসবো। কি সত্য কি না? আচ্ছা বলেন, ঠিক এই একটা ঘটনায় পুরা জুলাই চিত্রটাকে আপনি মিলাই দেখেন বাস্তবের সাথে সত্য কিনা, বাস্তবের সাথে মেলছে কিনা? আপনি দেখেন তো, যখন আবু সাইদ হত্যা হয়েছে সবাই নিন্দা জানাইছে, বিএনপি নিন্দা জানাইছে, জামাত নিন্দা জানাইছে, সকল দল নিন্দা জানাইছে, প্রেস বিজ্ঞপ্তি কইরা সংবাদ সম্মেলন কইরা, কি ঠিক না? কিন্তু পীর সাহেব চরমোনাই ঢাকার জনসভা কইরা এই পরে আঠারোই জুলাই যেদিন একশোর উপরে মানুষ হত্যা হয়েছে, সেদিন পীর সাহেব চরমোনাই রাজপথে বলছে, এই নরপিশাচ, তুই আমার আবু সাইদের বুকে কেন গুলি করলি? বলছে কি বলে নাই?
বলছে, বলছে
বলছে কি বলে নাই? কোথায় বলছে? সংবাদ সম্মেলনের রাজপথে।
রাজপথে, রাজপথে।
কোথায় বলছে? রাজপথে বলছে। শুধু তাই নয়, উনিশে জুলাই যেদিন হেলিকপ্টারে ঘুরে ঢাকা শহরে মানুষ হত্যা করা হয়েছে, বা ঢাকা ছাদের উপরে তিন বছরের শিশু পর্যন্ত নিরাপদ ছিল না, কি কথা ঠিক না? দশ জন বিশ জন লোক দেখলে সেখানে হেলিকপ্টারে করে বোমা ফেলাইছে, সেই দিন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই ঢাকায় মিছিল বের হয়েছে, যেই মিছিলে একশো চোদ্দ জন গুলিবিদ্ধ হয়েছে। সত্য কিনা বলেন? আমাদের নেতা পীর সাহেব চরমোনাই কি প্রেস বিজ্ঞপ্তি করে সংবাদ সম্মেলন করে নিন্দা জানাইছে নাকি রাজপথে নামিয়ে জানাইছে?
রাজপথে,
কোথায় নামিয়া?
আপনাদেরকে আরো যদি ধরাই দেই, আমাদের প্রিয় সিংহ পুরুষ শায়েখে চরমোনাই জুলাই মানে আগস্ট যখন শুরু হয়েছে, প্রতিদিন লক্ষাধিক লোক নিয়া মিছিল দিয়া শাহবাগে যাইয়ে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলে স্লোগান তুলছে কি তোলে নাই? তুলছে কি তোলে নাই? হ্যাঁ, আমি আপনারা দেখেন তো এই সময় যারা সমর্থন জানাইছে, আচ্ছা বলেন তো বিএনপির মহাসচিব মিছিল লইয়ে গেছে, কেউ দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন? জামাত ইসলামের আমির মিছিল লইয়ে কয়দিন গেছে, কেউ দেখাইতে পারবেন? কিন্তু আমাদের শায়েখে চরমোনাই মিছিল নিয়ে গেছে কি যায় নাই? আচ্ছা আপনাদেরকে আরো একটু বাঙ্গাইয়ে বলি, আমরা সাধারণত ঢাকায় যত মিছিল আমাদের হয়, সকল মিছিলে প্রথম শায়েখে চরমোনাই বিশ্বাস চরমোনাই যখন থাকে, প্রথম ছাত্র আন্দোলন বেরিয়ে থাকে, এবার শ্রমিক আন্দোলন বেরিয়ে থাকে, এবার যুব আন্দোলন বেরিয়ে থাকে, পোশাক পরিহিত বেরিয়ে থাকে, এইপরে শায়েখ মিছিল নিয়ে যায়। কি এইরকম হয় না প্রত্যেক মিছিল? কিন্তু এই জুলাই বিপ্লবের সময় শায়েখে চরমোনাই বলছেন মিছিলের সামনে থাকবো আমি, আমার সামনে কেউ থাকবে না, গুলি আসলে আমার গায়ে আগে লাগবে। আচ্ছা বলেন, কোন নেতা এইভাবে ওই পরিস্থিতিতে এই ওপেন ডিক্লেয়ার দিয়ে সামনে মিছিলে যাইতে পারবে? কোন নেতা দেখাইতে পারবেন?
না।
এবং প্রত্যেকটা মিছিলে শায়েখে চরমোনাইয়ের সামনে ছিল না পিছে ছিল?
সামনে।
শায়েখে চরমোনাইয়ের সামনে কেউ ছিল নাকি? আপনারা দেখছেন শায়েখে চরমোনাই, এবার আমাদের এই সাবেক চেয়ারম্যান আবুল খায়ের ভাই এবং আমার নেসার ভাই, এইরকম আমাদের নেতারা ব্রিগেডিয়ার শায়েখ সামনে, তার সাথে তারা গেছে, প্রত্যেক মিছিলে শায়েখ নেতৃত্ব দিয়েছে। সত্য কিনা? সত্য কিনা স্যার বলেন? অতএব প্রিয় বন্ধু, এই বিপ্লবে যারা রাজপথে থেকে যেই দল দলীয়ভাবে সর্বোচ্চ ভূমিকা রাখছে, তার মধ্যে ইসলাম আন্দোলন পীর সাহেব চরমোনাই অন্যতম নেতা। ঠিক আছে? অতএব আমাদের নেতারা এই পরিস্থিতিতে এই জালিমের কারাগার থেকে দেশটাকে মুক্ত করছেন। এখন অনেকে চ্যাপ্টা চ্যাপ্টা কথা, এখন তো দেখি আজিমপুরের গোরস্থানটা পর্যন্ত দখল হয়ে গেছে। কি সত্য না মিথ্যা? সব তো গেছে গেছি। আজিমপুরের গোরস্থান দখল নিয়ে সেখানে আবার দলীয় কর্মী বহিষ্কার হয়। এই বাংলাদেশ আমরা চাই নাই। আমরা টেন্ডারবাজ, চান্দাবাজ, দখলদারিত্ব সব মুক্ত সুন্দর একটা বাংলাদেশ চাইছি, ঠিক না? অতএব এই এই আমাদের নেতারা আপনাদের মাটির সন্তান পীর সাহেব চরমোনাই, সে জীবনের ঝুঁকি নিয়ে, পীর সাহেব চরমোনাইকে আমার চেয়ে আপনারা আরো ভালো চেনেন। আচ্ছা বলেন তো, পীর সাহেব চরমোনাই এইরকম ঝুঁকি নিয়ে, এইরকম রিস্ক নিয়ে যেই নেতৃত্ব প্রকাশ দেখাইছেন, এর চেয়ে বড় নেতৃত্ব কিছু থাকতে পারে নাকি বলেন? থাকতে পারে বলেন? অতএব এই মাটির সন্তান জীবনের ঝুঁকি নিয়ে যদি এত বড় রিস্ক নিতে পারে, তাহলে আমাদের কিছু করণীয় নাই? জোরে বলেন, আমাদের কিছু দায়বদ্ধতা নাই?
আছে।
আছে কিনা? আছে কিনা? পীর সাহেব চরমোনাই যা বলবে এই বাংলাদেশ সামনে সেইভাবেই চলতে হবে, কি ঠিক না? এখন বড় বড় উপদেষ্টা, বড় বড় নেতৃত্ব, সমন্বয়কের যে যাই হন না কেন, পীর সাহেব চরমোনাইয়ের প্রেসক্রিপশন ফাইনাল প্রেসক্রিপশন। সে যেই ফর্মুলা দিয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, অন্য কোন নির্বাচন হতে দেওয়া হবে ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই হুমকি ধমকি যা কিছু বলেন, এইগুলো প্রকাশ পাইবে কিসের মাধ্যমে? যখন তার পিছনে জনবল থাকবে, ঠিক না?
এই ঠিক না? এই জন্যই এই জুলাই বিপ্লবের পরে পীর সাহেব সাহেব বলছেন সারা বাংলাদেশে ইসলাম আন্দোলনের ব্যানারে আমরা গণসমাবেশ করছি। আপনারা করছেন না? সারা বাংলাদেশে গণসমাবেশ হয়েছে। পীর সাহেব বলতেছেন যে ঢাকার প্রোগ্রামটা হবে যুব আন্দোলনের ব্যানারে। কিসের ব্যানারে? কিসের ব্যানারে? যুব আন্দোলনের ব্যানারে ঢাকার প্রোগ্রাম হবে। আমরা দেখিয়ে দিতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের রিজার্ভ আছে। কি আছে? রিজার্ভ আছে। আমরা ইসলামী আন্দোলনের একটা সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলনকে মাঠে নামাইছি, ঠিক আছে? আমরা দেখিয়ে দেব, যেহেতু জুলাই বিপ্লব ছাত্র যুবকদের হাত ধরে আসছে, সুতরাং ঢাকার প্রোগ্রামটা হবে যুব আন্দোলন ব্যানারে। আমরা দেখিয়ে দেবো ইসলামী যুব আন্দোলন মাঠে নামছে, তাতেই সরার উদ্যান সহ পুরো আশেপাশে এলাকা ফিলাপ হয়ে গেছে। যদি ইসলামী আন্দোলন মাঠে নামতো তাহলে পুরো ঢাকা শহর ফিলাপ হয়ে যেত। কথা ঠিক আছে ইনশাআল্লাহ। অতএব প্রিয় বন্ধু, কোনো কথা নাই। পীর সাহেব চরমোনাই আমাদের ডাক দিয়েছেন। কে ডাক দিয়েছেন? আপনার চরমোনাই ময়দানে শুনছেন, শাহেখের চরমোনাই দিয়েছেন ইসলামী আন্দোলন সহ যেখানে যারা আছে সবাই আসবে। বলছে কি বলে নাই? কি বলছে কি বলে নাই? অতএব প্রিয় বন্ধু, আমরা এই প্রোগ্রামটাকে লিমিটেডের ভিতরে সীমাবদ্ধ না রেখে।